বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে প্রথম ক্লাস শুরু করতে যাচ্ছি। Chemistry র বেসিক আলোচনা হবে আজকে। আজকে আমরা জানবো Chemistry বা রসায়ন কি, বিস্তারিত আলোচনা হবে বেসিক বিষয়ে। তো যারা আমাদের ক্লাসগুলো দেখছেন তাদেরকে ধন্যবাদ। প্রথমে আমরা জেনে নিব রসায়ন কি, কাকে বলে রসায়ন। আমরা সর্বপ্রথম আমরা প্রত্যেক লেভেলের স্টুডেন্ট পদার্থ সম্পর্কে পরিচিত। পৃথিবীতে আমাদের চারপাশে যা কিছু আছে সবই পদার্থ। অন্যভাবে সংজ্ঞায়িত করা যায় এটাকে, যদি যার ভর আছে, আয়তন আছে, জায়গা দখল করে, তাকেই পদার্থ বলা হয়। পৃথিবীতে যত পদার্থ আছে সবগুলাকে তিন ভাগে বিভক্ত করা হয়েছে: কঠিন, তরল বা বায়ু। এই একটি পদার্থ হতে অন্য আরেকটি পদার্থ, একটি পদার্থ হতে অন্য একটি পদার্থ সৃষ্টির যে প্রক্রিয়াটা, সৃষ্টির যে মাধ্যমটা, এই মাধ্যমটা কি বলা হয়? রসায়ন। তার মানে আমাদের সংজ্ঞাটা চলে আসলো কি, একটি পদার্থ থেকে অন্য একটি পদার্থ সৃষ্টির প্রক্রিয়া কি বলা হয়? রসায়ন বা রসায়ন বিজ্ঞান। এটা আমাদের সবচেয়ে সহজ এবং সরলতম একটি সংজ্ঞা। আমাদের রসায়নের বেশ অন্যভাবে সংজ্ঞায়িত করা যায়, একটি পদার্থের সৃষ্টি, গঠন, পদার্থের সংযুক্তি, পদার্থের ধর্ম, পদার্থের যে রাসায়নিক পরিবর্তন, একটি পদার্থ থেকে অন্য পদার্থ সৃষ্টির প্রক্রিয়াটার নামই হলো রসায়ন। তো আমরা রসায়ন সম্পর্কে জানলাম। রসায়ন বিজ্ঞানে মূলত পদার্থের ধর্ম, পদার্থের সংযুক্তি, পদার্থের যে পরিবর্তন ইত্যাদি সংক্রান্ত বিস্তারিত আলোচনা করা হয়। তো এই আলকেমি সম্প্রদায় আঠারোশো শতাব্দীর পূর্ব থেকে রসায়ন চর্চায় কাজ করেছেন। রসায়ন চর্চাটা অনেক পূর্ব থেকে শুরু হয়েছে। তো আমাদের রসায়নের জনক জাবির ইবনে হাইয়ান, স্যার জাবির ইবনে হাইয়ান রসায়নের জনক বলা হয়। কিন্তু আধুনিক রসায়নের যিনি জনক তিনি বিজ্ঞানী ল্যাভয়সিয়ে। বিজ্ঞানী ল্যাভয়সিয়ে হচ্ছে আধুনিক রসায়নের জনক। বিজ্ঞানী ল্যাভয়সিয়ে সালফার, হাইড্রোজেন এবং অক্সিজেন আবিষ্কারের মাধ্যমে সংখ্যাগত রসায়নকে, বৈশিষ্ট্যভিত্তিক রসায়নকে পরিমাণগত রসায়নের রূপদান করেছেন।
বিজ্ঞানী ল্যাভয়সিয়ে পর্যায় সারণীর অন্যতম একজন জনক বলা হয় তাকে। বিজ্ঞানী ল্যাভয়সিয়েই সর্বপ্রথম ব্যক্তি যিনি বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকা মৌলগুলোকে পর্যায় সারণীতে স্থান দিয়েছেন। এই জন্য তিনি সর্বপ্রথম চিন্তা ভাবনা করেছেন। পরবর্তীতে যদিও আধুনিক পর্যায় সারণীর জনক বলা হয় বিজ্ঞানী মেন্ডেলিফকে, কিন্তু এই সর্বপ্রথম পর্যায় সারণীতে মৌলগুলাকে সংযুতির যে ধারণা, এটা প্রথম মাথায় এসেছিল বিজ্ঞানী ল্যাভয়সিয়ে। এটি ছিল রসায়নের প্রাচীন ধারণা। তো রসায়নের বেশ কিছু বৈশিষ্ট্য নিয়ে আজকে আলোচনা করব। রসায়নের কিছু প্রকার নিয়ে আলোচনা হবে। রসায়ন বিজ্ঞানকে প্রধানত পাঁচটি ভাগে বিভক্ত করা হয়। রসায়নকে প্রথমত পাঁচটি ভাগে বিভক্ত করা হয়। প্রথমে হলো জৈব রসায়ন, অজৈব রসায়ন, বিশ্লেষণী রসায়ন, ভৌত রসায়ন এবং প্রাণ রসায়ন। এই পাঁচটি প্রকার ছিল রসায়ন। তো রসায়ন সম্পর্কে আমরা সংজ্ঞা জানলাম, রাসায়নিক জনক, আধুনিক জনক সম্পর্কে আমরা পরিচিত হলাম এবং রসায়নিক যে পাঁচটি শাখা রয়েছে বা পাঁচটি প্রকার রয়েছে আমরা এই সম্পর্কেও ধারণা অর্জন করেছি। তো একজন স্টুডেন্টকে রসায়ন যদি পেতে মানে জানতে হয়, রসায়ন সম্পর্কে সে যদি জ্ঞান অর্জন করতে চায়, তাকে কি কি জানতে হবে বা কি কি বিষয় শিখলে রসায়নটা জানা তার জন্য সহজ হবে। তার মধ্যে রসায়ন বিজ্ঞান জানার জন্য তার সর্বপ্রথম যে বেসিক জ্ঞানটা তার থাকতে হবে সেটা হচ্ছে অণু সম্পর্কে। অণু, পরমাণু, আয়ন। কয়টা নাম বললাম? তিনটা। সবাই একটু মনে রাখতে হবে যে রসায়নের বেসিক সম্পর্কে, রসায়ন সম্পর্কে যদি কেউ জানতে চায় বা রসায়ন সম্পর্কে বুঝতে কেউ যদি আগ্রহী হয়, তাহলে তাকে অবভিয়াসলি বেশ কয়েকটি বিষয় সম্পর্কে অবগত হতে হবে। নাম্বার ওয়ান, অণু। অণু আমরা সবাই চিনি, আহ অণু, পরমাণু, আয়ন। তারপরে পদার্থের অবস্থা, পদার্থের গঠন, রাসায়নিক বিক্রিয়া, হুম রাসায়নিক অবস্থা, রাসায়নিক গঠন, রাসায়নিক বিক্রিয়া, এই জিনিসগুলো সম্পর্কে বেসিক যদি কারোর ধারণা থাকে তাহলে তার জন্য রসায়ন বোঝা এবং জানা অতি সহজ।
তো আমরা রসায়নের বেসিক যে বিষয়গুলো বের করেছি তার মধ্যে উল্লেখযোগ্য হলো অণু, পরমাণু, আয়ন, রাসায়নিক অবস্থা, রাসায়নিক গঠন এবং রাসায়নিক বিক্রিয়া। প্রত্যেকটা সেকশন নিয়ে আমরা ভিন্ন ভিন্ন আলোচনা করব। আমাদের পরবর্তী ক্লাসগুলাতে অণু, পরমাণু, আয়ন, রাসায়নিক অবস্থা, রাসায়নিক গঠন এবং রাসায়নিক বিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা হবে এবং প্রত্যেকটা টপিকস তোমাদেরকে একদম সহজ পানির মতো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আহ এতক্ষণ আমাদের পাশে থেকে সাপোর্ট দেওয়ার জন্য তোমাদেরকে আমাদের পেজের পক্ষ থেকে বা উক্ত পেজের পক্ষ থেকে তোমাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। এই পর্বে আজকের ক্লাস এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।